Krishak Bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা রাজ্য সরকার পক্ষ থেকে কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকানোর অফিসিয়াল ডেট কিন্তু রিলিজ হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আজকের আমরা এই ভিডিওতে দেব। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের দু হাজার পঁচিশ সালের খরিফ মৌসুমের টাকা রাজ্য সরকার কবে দেবে সে বিষয়ে যে ডেট অফিসিয়ালি জানানো হয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা জেনে নেব বিস্তারিতভাবে যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা কিন্তু রাজ্য সরকার কবে দেবে। আমরা ইতিমধ্যে আগে জেনে গেছি যে কৃষক বন্ধু প্রকল্পে দুটো মরশুমে কিন্তু টাকা দেওয়া হয়, এক হচ্ছে রবি মরশুমে এবং দ্বিতীয় হচ্ছে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়। প্রত্যেকটা কৃষক যাদের এক একর অথবা তার নিচে জমি রয়েছে তাদেরকে কিন্তু পাঁচ হাজার টাকা এবং এক একর অথবা তার উপরে জমি থাকলে ওই কৃষক কিন্তু দশ হাজার টাকা দুটো সিজনে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকে। এবারের দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা রাজ্য সরকার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে পৌঁছে দেবে সে বিষয়ে যে অফিসিয়াল ডেট রিলিজ হয়েছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে কবে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা রাজ্য সরকার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রাজ্যের কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুসংবাদ। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অনেক দিন থেকে সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে। দীর্ঘ অপেক্ষা শেষে এবার এই টাকা দেওয়ার তারিখ জানানো হলো। এই দিনই এই কৃষকরা তাদের ব্যাংকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এবারে যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। আমরা জানি রবি মরশুম এবং খরিফ মরশুমে এই দুটো সময়ে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদেরকে কিন্তু আর্থিক সহায়তা রাজ্য সরকার দিয়ে থাকে। এক একর অথবা তার নিচে জমি থাকলে পাঁচ হাজার টাকা এবং এক একর অথবা তার উপরে থাকলে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা রাজ্য সরকারের পক্ষ থেকে পেয়ে থাকে কৃষকেরা। ওয়েবসাইটের তথ্য যাচাই করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল যে প্রকল্পের টাকা কবে আসবে সেই নিয়ে। দীর্ঘ অপেক্ষা শেষে এবার এই টাকা দেওয়ার তারিখ কিন্তু জানানো হলো। এই দিনই এই কৃষকরা তাদের ব্যাংকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এবারে যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। রবি মরশুমের টাকাটা গতবারে পাওয়া হয়েছিল, এবারে কিন্তু যে মরশুমের টাকাটা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকাটা কিন্তু কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ওয়েবসাইটের তথ্য কিন্তু যাচাই করা যাচ্ছিল না সার্ভারের ইস্যু কারণে, সেই জন্য কিন্তু চিন্তিত হয়ে পড়েছিল কৃষকরা। এবং দেখুন, অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেসও কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকেরা কত তারিখ এবারে খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পেয়ে যাবে এবং এবারে টাকা দেওয়ার তালিকায় নতুন কি কি পরিবর্তন আনা হয়েছে, পাঁচ হাজার টাকা করে কোন কোন উপভোক্তাদের দেওয়া হবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কি কি শর্ত পালন করতে হবে, কোন কোন কৃষকেরা এবারে টাকা পাবে না, সমস্ত বিষয় কিন্তু আমরা এক এক করে দেখে নেব। সরকার কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির দিকে লক্ষ্য করে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা কিন্তু করেছিলেন। দু হাজার একুশ সাল থেকে কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে এক হাজার টাকা এবং পঁচিশশো টাকা করে কিন্তু দেওয়া হতো। প্রথম যখন দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা হয়েছিল তখন কিন্তু প্রথমভাবে কিন্তু প্রথমের দিকে এক হাজার টাকা এবং পঁচিশশো টাকা করে কিন্তু দেওয়া হতো, কিন্তু পরবর্তীকালে সেই টাকা বাড়িয়ে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। এবং এখন কিন্তু এক একর অথবা তার নিচে জমি থাকলে পাঁচ হাজার টাকা এবং এক একর অথবা তার উপরে জমি থাকলে কৃষকেরা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তাটা পাচ্ছে। পাশাপাশি যে সমস্ত কৃষকদের এক একর এর উপরে জমি থাকবে অথবা তার বেশি জমি থাকবে তারা কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত বর্তমানে কৃষকদের আর্থিক সাহায্যটা পেয়ে যাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। টাকা নিয়ে চিন্তা কিন্তু দূর হলো কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তারা যাতে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারে, এর জন্য কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য কিন্তু সমস্ত ডিটেলস তুলে ধরা হয়েছে। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে ওই সমস্ত তথ্য তারা সেখান থেকে কিন্তু জেনে নিতে পারবে, অর্থাৎ ওয়েবসাইট থেকে কিন্তু জেনে নিতে পারবে। কিন্তু বিগত বেশ কিছুদিন থেকে কৃষকেরা এই সংক্রান্ত কোনো তথ্যই কিন্তু দেখতে পারছে না সার্ভারের ইস্যুর কারণে। টাকা কবে আসবে সেটা নিয়েও কিন্তু সকলে অনিশ্চিত হয়ে পড়েছে, ফলে চিন্তা বেড়েছে কৃষকদের। কিন্তু অবশেষে এই প্রকল্পের টাকা নিয়ে নতুন আপডেট আসায় কিন্তু খুশি হয়েছে কৃষকেরা। সেই নতুন আপডেট কি আমরা কিন্তু এখন দেখে নেব। ঠিক কত তারিখে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছে। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে যে টাকা দেওয়া হয় সেটা সাধারণত দুটো মরশুম হিসেবে ভাগ করে দেওয়া হয় এবং সরকার কিন্তু দুটো মরশুমে টাকাটা দেওয়া থাকে, আমরা সেটা জানি। প্রথম ভাগে আসে খরিফ মরশুম এবং সেই সময়টা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন দুটো মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে থাকে। প্রথম ভাগ হচ্ছে খরিফ মরশুম এবং দ্বিতীয় ভাগ হচ্ছে রবি মরশুমে।
খরিফ মৌসুমে যে টাকাটা দিয়ে থাকে সেটা হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখের মধ্যে দিয়ে দেয়। অপরদিকে দ্বিতীয় ভাগ যেটা, অর্থাৎ রবি মরশুমের টাকাটা যেটা, সেটা আসে অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তাই এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম কিস্তির যে টাকাটা, খরিফ মরশুমের টাকাটা, সেটা কিন্তু এবারা এবারে কিন্তু কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছে। যাদের এক একর অথবা তার কম জমি রয়েছে তারা পাঁচ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে এবং যারা এক একর অথবা তার উপরে জমি রয়েছে তাদের কিন্তু খরিফ মরশুমের আর্থিক সহায়তা হিসেবে দশ হাজার টাকা পর্যন্ত রাজ্য সরকার ওই সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এই টাকাটা সাধারণত এপ্রিল থেকে জুন এবং জুন মাসের মধ্যে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে, অর্থাৎ খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে কিন্তু জুন মাসের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু আসে। তাই হাতে আর মাত্র কিন্তু কয়েকদিন, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু টাকা চলে আসবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা পাওয়ার ক্ষেত্রে আর মাত্র কিন্তু কয়েকদিন মাত্র সময় রয়েছে। কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাও চলে আসবে। নতুনরা কিন্তু এই ঘোষণায় তাই নিঃসন্দেহে কিন্তু অনেক খুশি হবে সমস্ত কৃষকরা। এবারে আমরা জেনে নেব যে কোন কোন কৃষকেরা দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকাটা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে না। কোন কোন কৃষকেরা দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকাটা রাজ্য সরকারের পক্ষ থেকে পাবে না সে বিষয়ে কিন্তু কৃষি দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ওই যে সমস্ত কৃষকদের krishak bandhu প্রকল্পে এখনও পর্যন্ত কেওয়াইসি করা সম্পন্ন হয়নি, অর্থাৎ krishak bandhu প্রকল্পে aadhar link এখনও পর্যন্ত করা হয়নি, ওই সমস্ত কৃষকেরা কিন্তু দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকাটা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছে না। সেটা কিন্তু আগেই krishak bandhu প্রকল্পের পক্ষ থেকে কৃষি অফিস থেকে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়েছিল যে krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খরিফ মৌসুমে টাকা পাওয়ার জন্য অবশ্যই প্রতিটা krishak bandhu প্রকল্পের উপভোক্তাদেরকে নির্দিষ্ট সময়ের আগে আগে ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে এবং aadhar link কিন্তু করে রাখতে হবে। যারা করে রেখেছে তারা অবশ্যই এই krishak bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালে খরিফ মৌসুমে টাকাটা অবশ্যই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ই কেওয়াইসি এবং aadhar link krishak bandhu প্রকল্পে করেননি, ওই সমস্ত কৃষকরা কিন্তু দু হাজার পঁচিশ সালে খরিফ মৌসুমের যে আর্থিক সহায়তা রাজ্য রাজ্য সরকার দিয়ে থাকে সে টাকাটা কিন্তু পাচ্ছে না।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।